আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার ছোট্ট একটা মিনি ব্লগে নিয়ে আবার হাজির হয়েছি। চলুন আজকে ঘুরে দেখবো আপনাদেরকে বিকালবেলা বাজার কেমন হয় এবং কি কি আছে বাজারের মধ্যে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো।
দিন পর আপনার সাথে দেখা করতে আসলাম, কেমন আছেন? আর ডিম যদি ভেঙে যায় ফেরত নিতে হবে কিন্তু। ছোট ছোট মিনি মিনি সে মোংলাইগুলো 10 টাকা পিস মেবি। এখানে কিছু কাঁঠাল বিক্রি হইতেছে, দেখি কাঁঠাল। কাকু কাঁঠাল কত করে? গাছের, আপনার নিজস্ব গাছের না? এটা অনেক মেঘলা, তারপরেও হচ্ছে মোটামুটি বৃষ্টি খুব শীঘ্রই আসবে। সো কয়দিন ধরে খুব বৃষ্টিতে ভিজাভিজি হচ্ছে। খুব Local, একেবারে Local এলাকা, সেখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, এটাই অনেক। এখানে সকাল বিকাল সবসময় বাজারটা জমজমাট থাকে। গাছের, আপনার নিজস্ব গাছের না? দেশিটা না? কত করে বিক্রি করতেছেন কেজি? 100। এখানে কিছু কাঁঠাল বিক্রি হতেছে, দেখি কাঁঠালের প্রথম ফল, সো এটা খেয়ে দেখতে হবে দাম কত। কাকু কাঁঠাল কত করে? ওরে বাবা, এ তো নরম একবারে, অনেক নরম। 150, অনেক বড়। এটা মনে হয় সার কি গোল গোল টেপা। এখানে অনেক কাঁঠাল বিক্রি হইতেছে, মোটামুটি গাজীপুর বিখ্যাত, বাট এই এলাকায়ও কাঁঠাল আছে অনেক, অনেক নরম। এই ছোটটা কি পাকছে? এটা কত নেবেন এটা? হ্যাঁ, কত এটা?
60 টাকা।
প্রতিদিন বিকালে ছোট ছোট মিনি মিনি সে মোংলাইগুলো 10 টাকা পিস মেবি, 5 টাকা। হ্যাঁ আচ্ছা, এখানে এখনো 5 টাকা সিঙ্গারা পাওয়া যায়, পুরি সেটাও 5 টাকা, ডাল। অ্যান্ড এখানকার এই বাজারের লোকালের মধ্যে এটা অনেক জনপ্রিয় হোটেল, এখানে মোটামুটি সব ধরনের এগুলো পাই। এখনো লোকালভাবে অনেক কিছু বিক্রি হচ্ছে। সো একদম Local, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এখানে বৃষ্টির মধ্যেও পানি এখনো জমে আছে, এতটা Local. আমি এখানে দেখবো যে ডিম পাই কিনা। ওকে, আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনার সাথে দেখা করতে আসলাম, কেমন আছেন? এটা হচ্ছে আপনাকে এখন রেকর্ড করা হচ্ছে এবং নতুন ক্যারিয়ার শুরু করছি ব্লগিং। সো যেখানে যাই ক্যামেরা অন থাকে আর কথা বলি আর সেটা রেকর্ড হচ্ছে। ওকে, আমার লাগবে ডিম। ডিম কত করে ইয়া চলতেছে? 40 টাকা। ডিম তো নাই, দিবেন কি?
এই যে এগুলো হালকা সময় এগুলো প্যাকেট করে রাখান লাগে।
ও আচ্ছা, আপনার এদিকে তো এগুলো বেশি বিক্রি হয়।
বাইরে যারা আছে এরা যা নেন তাই।
80 টাকা। ওকে, 80 টাকার ডিম ভাইয়ের কাছ থেকে সবসময় বাজার টাজার করা হয়, ভাইয়ের কাছে কিনে রাখেন যদি দরকার পড়ে। বাকি দেয়, প্রচুর বাকি দেয়, আপনারা বাকি নিতে পারবেন এসে। ওকে, আমার ডিম দেন। আর ডিম যদি ভেঙে যায় ফেরত নিতে হবে কিন্তু।
ভেঙে গেলে ফেরত দেওয়া যাবে না, পচা ফাটা বাইরে পচলে ফেরত দেওয়া যাবে।
আচ্ছা, এটা আরেকটা পলিসি যে ফাটলেও যেন বাসাতে ভাজি করে খাইতে পারি অন্তত। মোটরসাইকেল নিব তো একটু রিস্কি, সো আর এই মাসে কোনো বাজার করতেছি না। ওকে, ধন্যবাদ সবাইকে, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।